হাই ফ্রেন্ডস, আমার ডেলি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আর আমি খুব ভালো নেই, কারণ জানো তোমরা আমার শরীর অসুস্থ ছিল। তো চলো আজকে একাদশীর দিন দুপুরের কী কী মেনু রেখেছি আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো দেখো আমি আনাজ কেটে এখানে প্রেসারেতে দিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। কুঁদরি, লঙ্কা, কুমড়ো, রাঙা আলু, পেঁপে, সাদা আলু সমস্ত কিছু দিয়ে প্রেসারে দিয়ে দিয়েছি, সেদ্ধ হবে। তো এরপর আমি দেব কড়াই। কড়াই যেটা এখানে গোটা হচ্ছে সবুজ মুগ কড়াই, এটা ভালো করে ধুয়ে নিয়ে আমি প্রেসারে দিয়ে দেবো। এটা সেদ্ধ হবে। সেদ্ধ হবার পর তারপর এটা একটা মশলা দিয়ে রান্না হবে। তো চলো আমি তোমাদের সেটাই দেখাবো আজকে, আর তোমাদের সাথে এটাই শেয়ার করব যে একাদশীতে দুপুরের মেনু আজকে আমার কি ছিল। তো কড়াইটা ভালোভাবে আমার ধুয়ে নেওয়া হয়েছে। তো আরেকবার আমি ফ্রেশ করে ধুয়ে নিলাম। তো বাজারের থেকে কিনে আনা অনেক কিছু নোংরা থাকে কড়াইয়ে, ওষুধ টষুধ দেওয়া থাকে, তো সেই জন্য ভালোভাবে ফ্রেশ করে দ্বিতীয়বার ধরে ধুয়ে নিলাম আমি এটা। নিয়ে এবার আস্তে আস্তে আমি কড়াইটা প্রেসারের মধ্যে দেবো, তো এটা সেদ্ধ হবে। সেদ্ধ হলে তারপর আমি মশলা দিয়ে এটাকে কষিয়ে নেব। আর দেখো আমি প্রেসারে এখন দিয়ে দিচ্ছি সমস্ত কিছু জিনিস, এটা একসাথে সেদ্ধ হবে আর কি। একসাথে সেদ্ধ হওয়ার পর এবার আমি ওটাকে প্রেসারে দিয়ে সেদ্ধ করতে দিয়ে আর আমি এদিকে মশলাটা রেডি করে নেব। তো বন্ধুরা তোমাদের কাছে একটাই অনুরোধ রইল, তোমরা ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশানটা অন রেখে ছোট্ট একটা লাইক করে দিও। আর আমার সকল বন্ধুদের এই ব্লগ ভিডিও বা সমস্ত ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে তোমরা প্রত্যেকটা ভিডিওকে ওয়াচ করো। তো চলো দেখো আমি এখানে দিয়ে দিয়েছি সমস্ত জিনিস আস্তে আস্তে দিয়ে এবার এটা আস্তে আস্তে সেদ্ধ হতে থাকবে। প্রায় মোটামুটি অনেকগুলোই প্রেসারে সিটি আসবে, তারপর এটা সেদ্ধ হবে। তো দেখো আমি যে এখানে মশলা বলতে আদা নিয়েছি। আদাটা একটা ছোটো হাত কুড়ুনির সাহায্যে কুড়িয়ে নেব আদাটা। আর ওর সাথে আমি অনেক রকম আরও এক্সট্রা মশলা ব্যবহার করব যাতে সবজিটা খেতে খুব ভালো লাগে। তো তার জন্য আমি আরও মশলা ওর সাথে অ্যাড করব। আর এই যে এই দেখো এটা হচ্ছে হাত কুড়ুনি, তো হাত কুড়ুনির সাহায্যে আমি এটা কুড়িয়ে নেব।
তো বন্ধুরা, আমার এই ভিডিও তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আর তোমরা কমেন্ট করে জানাবে যে আজকে একাদশী দুপুরের মেনু আমার কেমন হয়েছে, সেটা তোমরা কমেন্ট করে জানাবে। তো প্রেসারে সিটি উঠে গেছে, আর এদিকে আমার মশলাটাও রেডি হয়ে গেছে। দেখো নুন হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলদি গুঁড়ো আর সঙ্গে আদার পেস্ট, এই সমস্ত মশলাগুলো দিয়ে আমি ওই সেদ্ধ যে সবজিটা আছে ওইটাকে এখন মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তো বাইরে প্রচুর কড়া রোদ, একটু আগে আকাশে মেঘ ছিল, তো এখন বাইরে প্রচুর কড়া রোদ, তো রোদের দিকে তাকানো যাচ্ছে না, এত পরিমাণে রোদ। আর দেখো আমি গ্যাসটা অন করে কড়াই চাপিয়ে দিয়েছি। এবার কড়াই চাপিয়ে দেওয়ার পর ওতে একটু তেল আর গোটা জিরে, তেজপাতা এগুলো দিয়ে দেব সম্বরার জন্য। তো ওইগুলো যখন ভাজা হয়ে আসবে, ভাজা হয়ে যাওয়ার পর আমি তখন ওর সাথে মশলাটা অ্যাড করে দেব। মশলাটা আমি আগে থেকে রেডি করে রেখেছি, তো সেই মশলাটা আমি ওর সাথে অ্যাড করে দেব। আর মশলা অ্যাড করে দেওয়ার পর আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। তো তোমাদের আজকে একাদশীতে কী মেনু হয়েছে তোমরা একটু কমেন্ট করে আমাদের জানাবে। আর আমি যে আজকে মেনুটা তোমাদের দেখাচ্ছি, তোমরা এটা ট্রাই করে দেখতে পারো একদিন বাড়িতে, খুব সুন্দর এটা খেতে লাগে আর খুব ভালো লাগবে তোমাদের নিশ্চয়ই। তো তোমরা এটা ট্রাই করে দেখতে পারো। তো দেখো মশলা কষানো হচ্ছে। মশলা কষানো হওয়ার পর আমি যে প্রেসারে সবজিটা রেখেছি সেদ্ধ করা, তো সেই সবজিটা ওর সাথে অ্যাড করে দেবো। দিয়ে ভালোভাবে মশলার সাথে সবজির সাথে মিক্সড করে নেব। তো আর এতে একটু মিষ্টি মানে টেস্টটা হওয়ার জন্য একটু মিষ্টি দিতে হবে, মানে চিনি একটু দিতে হবে। চিনি দিলে সবজির টেস্টটা খুব সুন্দর আসবে। তো তার জন্য দেখো আমি চিনি দিয়ে দিলাম। সমস্ত কিছু মশলাই আমি স্বাদ মতো দিয়ে দিয়েছি। আর তোমরা যতটা পরিমাণ সবজি রান্না করবে ততটা পরিমাণ তোমরা মশলাটা দিয়ে দিও, স্বাদ মতো মশলা, যতটা মিষ্টি খেতে চাও সেই রকমের মিষ্টি তোমরা ওতে দিয়ে দিও। তো দেখো এবার এই প্রেসারে সবজিটা দেখতেই পাচ্ছ এখানে সেদ্ধ করা রয়েছে। তো এই সেদ্ধ সবজিটা এর সাথে দিয়ে অ্যাড করে নিতে হবে। মশলাটা আমার প্রায় ভাজা হয়েই এসেছে। তেল ছাড়া অবধি মশলাটাকে তোমরা একটু ভালো করে ভেজে নেবে, যাতে তেলটা যখন মশলা থেকে ছেড়ে দেবে তখন এটা ওপর সবজিটা অ্যাড করবে। তো দেখো আমি সবজি অ্যাড করে দিয়েছি। দেখো কত সুন্দর কালার হয়েছে আর খুব সুন্দর দেখতে লাগছে। যে পেঁপে, রাঙা আলু, কুমড়ো, কুঁদরি, কাঁচা লঙ্কা, সাদা আলু সমস্ত কিছুই আছে। তো খুবই ভালো লাগবে এই সবজিটা খেতে। আর আমাদের প্রত্যেকটা উপোসের দিন, একাদশী, অমাবস্যা, সংক্রান্তি, পূর্ণিমা সমস্ত দিনই এই সবজিটা আমাদের হয়ে থাকে। তো তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো। তো চলো আজকে প্রভুকে কি কি সেবা দেওয়া হলো দেখি। প্রভুর সেবা দেওয়ার পর তারপরে আমরা খাই। তো দেখো আজকে মিষ্টি নানা রকম ফল দিয়ে প্রভুর সেবা দেওয়া হয়েছে। তো প্রভুর সেবা দেওয়া হয়ে গেছে। আর এখন এখানে সমস্তটুকুই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো এবার প্রভুর সেবা হওয়ার পর এবার খাবার পালা। চলো দেখি, এখানে খাবার জন্য রেডি হয়ে আছে। তো আমার শ্বশুরমশাই এখন এখানে খেতে বসেছেন। তো আমার ছেলে খাবারটা দিচ্ছে, কারণ আমার শরীর অসুস্থ থাকার জন্য আমি কিছুই করতে পারছিলাম না। তো আজকে কোনো রকমে একাদশীর মেনুটা আমি করেছি। তো যাই হোক বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের আমার এই ব্লগ ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আর তোমাদের একাদশীতে কী মেনু হয়েছে সেটাও তোমরা কমেন্ট করতে ভুলবে না। তো তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলকে ভালো রাখবে। আর এই আবহাওয়ায় নিজেদের সবসময় সুস্থ রাখার চেষ্টা করবে, কারণ এখন চারিদিকে জ্বর হচ্ছে। তো আমার প্রত্যেক ইউটিউব বন্ধুরা যেমন এই জ্বরের হাত থেকে মুক্তি পায়, তো প্রভুর কাছে আমার একটাই আবেদন, তো তোমরা সকলে ভালো থাকবে। টাটা, বাই বাই। আজকের মতো ভিডিওটা শেষ করলাম এখানে।